পাখিরা, কবি জীবনানন্দ দাশ। ঘুম চোখে চায় না জড়াতে বসন্তের রাতে, বিছানায় শুয়ে আছি এখন সে কত রাত। ওইদিকে শোনা যায় সমুদ্রের স্বর, স্কাইলাইট মাথার ওপর, আকাশে পাখিরা কথা কয় পরস্পর, তারপর চলে যায় কোথাও আকাশে। তাদের ডানার ঘ্রাণ চারিদিকে ভাসে, শরীরে এসেছে স্বাদ বসন্তের রাতে। চোখ আর চায় না ঘুমাতে, জানালা থেকে ওই নক্ষত্রের আলো নেমে আসে সাগরের জলের বাতাসে। আমার হৃদয় সুস্থ হয়, সবাই ঘুমায় আছে সব দিকে। সমুদ্রের ওই ধারে কাহাদের নোঙরের হয়েছে সময়। সাগরের ওই পারে, আরও দূরে পারে, কোনো এক মেরুর পাহাড়ে এই সব পাখি ছিল। ব্লিজার্ডের তাড়া খেয়ে দলে দলে সমুদ্রের পর নেমেছিল তারা। তারপর মানুষ যেমন তার মৃত্যুর অজ্ঞানে নেমে পড়ে বাদামি সোনালি সাদা ফুটফুট ডানার ভিতরে, রবারের বলের মতন ছোট বুকই তাদের জীবন ছিল। যেমন রয়েছে মৃত্যু লক্ষ লক্ষ মাইল ধরে সমুদ্রের মুখে, তেমন অতল সত্য হয়ে। কোথাও জীবন আছে, জীবনের স্বাদ রহিয়াছে, কোথাও নদীর জল রয়ে গেছে, সাগরের তিতা ফেনা নয়, খেলার বলের মতো তাদের হৃদয় এই জানিয়াছে, কোথাও রয়েছে পড়ে শীত পিছে, আশ্বাসের কাছে তারা আসিয়াছে, তারপর চলে যায় কোনো এক ক্ষেতে। তাহার প্রিয়ের সাথে আকাশের পথে যেতে যেতে সে কি কথা কয়? তাদের প্রথম দিন জন্মিবার এসেছে সময়। অনেক লবণ ঘেঁটে সমুদ্রের পাওয়া গেছে মাটির ঘ্রাণ, ভালোবাসা আর ভালোবাসার সন্তান, আর সেই নীড়, এই স্বাদ পাখির গভীর গভীর আজ এই বসন্তের রাতে ঘুমে চোখ যায় না জড়াতে। ওইদিকে শোনা যায় সমুদ্রের স্বর, স্কাইলাইট মাথার ওপর, আকাশে পাখিরা কথা কয় পরস্পর।